যদি কখনো এমন হতো মানুষ তার নিজের কথাগুলো খেতে পারত, তাহলে তারা বুঝতে পারত যে এগুলো কতখানি তেতো। মানুষের মুখে বলার কথার একটা আলাদা শক্তি আছে। কখনো কখনো আমরা রাগে, অভিমানে বা অবহেলায় এমন কিছু বলে ফেলি যা শুনতে অন্যের জন্য খুব কষ্টকর হয়, অথচ আমরা সেটা বোঝার চেষ্টাও করি না কখনো। যদি একদিন সত্যিই আমাদের নিজেদের বলা কথাগুলো খেতে হতো, তাহলে কেমন লাগতো বলেন তো? মিষ্টি বা ভদ্রভাবে বলা কথাগুলো হয়তো অনেক সুস্বাদু লাগতো, কিন্তু কটু কথা, অপমান বা কষ্ট দেওয়ার মতো কথা হলে সেটা হয়তো একেবারেই স্বাদে তেতো হতো, আর পাশাপাশি গিলতেও অনেক কষ্ট হতো। তখনই হয়তো মানুষ আমরা ভালোভাবে বুঝতে পারতাম আমাদের জিভ থেকে বলা প্রত্যেকটি শব্দ কতটা ওজন আছে আর তা অন্যের হৃদয়ে কেমন প্রভাব ফেলে। তাই তো কথা বলার আগে একটু ভেবে বলা জরুরি, কেননা কথার কোনো ওষুধ নেই, একবার বলে ফেললে তা আর ফেরানো যায় না কখনো। নিজের কথাই যদি একদিন নিজের কাছে তেতো হয়ে ওঠে, সেটিই হবে সবচেয়ে বড় অনুশোচনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়েরা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে। আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি প্রিয় আপু এবং আন্টিরা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন।
যদিও সকালের ভিডিও ফুটেজগুলো শুরু করেছি সকালের নাস্তা থেকে, তবে আজ সকালের কাজগুলো শুরু হয়েছিল সেই ভোর থেকে। হাতে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে নিলাম। এরপর চলে আসলাম সকালের নাস্তা রেডি করতে। আমি আজকে খুবই সিম্পলভাবে ফ্রাইড রাইস তৈরি করছি, আর এই জন্যই আমি গত রাতে কিছু পোলাও হালকাভাবে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে উঠেই খুবই সিম্পলভাবে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি। যেহেতু শুধুমাত্র আমি একা খাবো, আর সেজন্য তেমন কোনো আয়োজনই করা হয়নি। খুবই সিম্পলভাবে ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছি। প্রথমে মনে হচ্ছিল খুবই অল্প, তবে বিশ্বাস করেন সকালের নাস্তা হিসাবে এতগুলো ফ্রাইড রাইস আমার জন্য একটু বেশি হয়ে গিয়েছে। যেহেতু বাসায় শুধুমাত্র আমি আর আমার মেয়ে, জাইফার বাবা যেহেতু অফিসে চলে গিয়েছে, আর সেজন্যই আমি আমার পরিমাপ মতো কিছু খেয়ে এরপর লেফট ওভার ফ্রাইড রাইসগুলোকে বক্সে রেখে দিচ্ছি। সকালের নাস্তায় আজ যেহেতু একটু ভিন্ন রকম খাবার ছিল, আর জাইফা পুরোটা শেষ করেনি, আর তার জন্যই ওর জন্য আলাদা করে গরুর দুধটা গরম করে ওকে ফিটারে দিয়ে দিব। চলেন তবে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটি কথা শেয়ার করে নেই। কিভাবে প্রতি মাসে চাইলেই তিন হাজার টাকা অনায়াসেই সঞ্চয় করা সম্ভব। বুদ্ধিমতী বউ হয়ে প্রতি মাসেই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খুব ইজিলি আপনি সঞ্চয় করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। মাসের শুরুতেই খরচের একটি লিস্ট করে নেবেন। কখন কোন খাতে আপনার কি কি খরচ হচ্ছে তার একটি লিস্ট করা থাকলে আপনার টাকাটা ডিভাইড করতে সুবিধা হবে। প্রতি মাসেই প্রথম দশ দিনের ভিতরেই বেতনের দশ পার্সেন্ট অর্থাৎ এক হাজার কিংবা পনেরোশো টাকার মতো আপনি আগে থেকে জমিয়ে রাখবেন। এরপর শুকনো বাজারটা করার চেষ্টা করবেন পাইকারি মুদি দোকানে। মুদি দোকানে কিন্তু অনেক সময় অনেক প্রাইস থেকে থাকে, তবে পাইকারি মুদি দোকানগুলোতে একই সাথে অনেকগুলো বাজার করলে তখন কিন্তু আপনার দুই এক মাস ইজিলি চলে যাবে, পাশাপাশি সেখান থেকে কিছু টাকাও আপনি জমাতে পারবেন। এরপর চলে যাচ্ছি কাঁচা বাজারে। মাছ কিংবা মাংস তো আমাদের প্রতিদিনই খাওয়া হয়, আর এগুলোই যদি পরিমাণ মতো অল্প অল্প করে ভাগ করা হয় তাহলে কিন্তু অনেক দিন চলে যায়। চাইলেই বেশি পরিমাণে খেয়ে পুরো একদিনে তিন বেলাটা কাটিয়ে দেওয়া যায়, আবার চাইলে অল্প করে খেয়েও বেলা কাটিয়ে একটি দিন পার করে দেওয়া যায়। এটি সম্পূর্ণই নিজের উপরে ডিপেন্ড করে আপনি কম খেয়ে দিন পার করতে চান নাকি অনেক খেয়ে আপনার দিনটাকে পার করতে চান।
এরপর চলে যাচ্ছি প্রতিদিনের দৈনিক যে বাজারটা হয়ে থাকে সেখান থেকে চাইলেই বিশ থেকে পঞ্চাশ টাকা আমরা কিন্তু অনায়াসে সরিয়ে রাখতে পারি। আমাদের সংসারে নানা ধরনের খরচ হয়। রেগুলার সংসারের খরচের থেকে কিছু খরচ কমিয়ে বিশ থেকে পঞ্চাশ টাকা জমিয়ে পাঁচশো টাকার মতো আপনি ইজিলি মাসে জমাতে পারবেন। আর লাস্টলি মাসের শেষ দশ দিন যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো টাকা সঞ্চয় করতে পারবেন। কষ্ট ছাড়া তো কিছুই হয় না, কিন্তু মাসের শেষ দশ দিন কিছু কিছু স্যাক্রিফাইসের ফলে আপনার কিন্তু কিছু টাকা জমে যাচ্ছে। আর দিন শেষে পুরা প্রতি মাসে আপনি চাইলেই তিন হাজার টাকার মতো সঞ্চয় করতে পারছেন। এক্সট্রা যে খরচগুলো রয়েছে সেগুলো চাইলেই কমিয়ে করা যায়, আর অপ্রয়োজনীয় কিংবা অতিরিক্ত যে চাহিদাগুলো রয়েছে সেগুলো চাইলেই কন্ট্রোল করা যায়। আর এগুলো কন্ট্রোল করলেই আমরা কিন্তু একটু একটু করে মাস শেষে তিন হাজার টাকা জমিয়ে নিতে পারবো। প্রতি মাসে একটু একটু করে দুই তিন হাজার টাকা জমাতে জমাতেই কিন্তু আপনাকে বছর শেষে অনেক বড় অঙ্কের একটি টাকা উপহার দিবে। আর এগুলোর জন্য আপনাকে অবশ্যই কষ্ট করে বুদ্ধি করে তারপর সংসারটাকে চালাতে হবে। দিন শেষে আপনি কিভাবে থাকতে চাচ্ছেন, আপনার দিনটি আপনি কিভাবে পার করবেন, এটি পুরোই আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। আপনার হাতে টাকা থাকলে আপনি চাইলেই বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ধরনের Shopping করে টাকাটা উড়িয়ে শেষ করে দিতে পারেন। অপরদিকে আপনার সংসারটাকে আপনি যদি বুদ্ধি করে চালান তাহলে সেই অল্প উপার্জন থেকেই চাইলেই আপনি কিছু টাকা সঞ্চয় করে ভবিষ্যতের জন্য রাখতে পারবেন। নর্মালি আমি চেষ্টা করি প্রতি মাসেই লিস্ট করে তারপর সংসারটাকে চালাতে। এতে করে সব কিছুরই হিসাব থাকা হয়, আর হিসাব মতো একটু খরচ কিংবা জমানোর চেষ্টা করলে সংসারের উন্নতি হয়। বেহিসাবি অনেক খরচ তো চাইলেই করা যায়, তবে হিসাব করে প্রত্যেকটি পদে পদে পা ফেলালে কিন্তু আপনার সংসারই বরকতময় আর উন্নতিময় হবে। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। যে কোনো বাজার করার আগে যখন আপনি লিস্ট করে নেবেন তখন কিন্তু অতিরিক্ত খরচ হবে না আর অতিরিক্ত কিছু কেনাও হবে না। যে কোনো জিনিসই চালানোর পরিকল্পনা যদি আগে থেকেই করা থাকে সেক্ষেত্রে ভেজালের সম্ভাবনা খুবই কম থাকে। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে চাইলেই আপনি আপনার প্রয়োজন মতো সামর্থ্য অনুযায়ী বুদ্ধি দিয়ে সংসারটা চালিয়ে সংসারের উন্নতি করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু আমার রান্নার আয়োজনটা শুরু করে নিয়েছি।
চাইলেই আমি অতিরিক্ত রান্না করতে পারি, হয়তোবা ছয় সাত পদ রান্না করে সেগুলো দিয়ে লাঞ্চ কিংবা ডিনার কমপ্লিট করতে পারি। কিন্তু এটি কি বুদ্ধির পরিচয়? এতে কি অপচয় হবে না বলেন তো? কেবলমাত্র দুই থেকে তিনজনের সংসারে অতিরিক্ত রান্না করে সেগুলো অপচয় করে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। অতিরিক্ত রান্নার ক্ষেত্রে আপনার যেমন পরিশ্রম, সময় এবং টাকাগুলো নষ্ট হচ্ছে, এছাড়া আর কিছুই হচ্ছে না। আর অবশ্যই খাবার অপচয়কারীকে মহান আল্লাহ তাআলা পছন্দ করে না। হ্যাঁ, আমরা খেতে ভালোবাসি, তবে খুবই সীমিত পরিমাণে। আমরা চাইলেই অতিরিক্ত অনেক খাবার খেতে পারি না। আর শুধু শুধু বিলাসিতা করার জন্য অনেক পদ সামনে নিয়ে খেতে বসবো, কিন্তু লাস্টে সেগুলো খেতে পারবো না, পরে ডাস্টবিনে ফেলে দিতে হবে, সেরকম মন মানসিকতা নিয়ে চললে সংসারে কখনোই উন্নতি সম্ভব নয়। একবার ভেবে দেখুন তো, আমরা তো তাও আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা লিখেছেন ভালো মন্দ সব কিছু মিলিয়েই খুব ভালো আছি। তবে আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা কিনা তিন বেলা তো দূরের কথা, একবেলা খাবার জোগাড় করতেই তাদের অনেক কষ্ট হয়, তারা খাবার খেতে পায় না। একবার চোখ বন্ধ করে তাদের কথা ভেবে দেখুন, তাদের ওই অবস্থানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কতটা সুখী রেখেছে, আমাদেরকে তার রিজিক দিয়ে কতটা রহমত দিয়েছে, তা আসলে ভাষা প্রকাশ করার মতো নয়। রিজিক মহান আল্লাহ তাআলার একটি নিয়ামত, আর সেই জন্যই টোনাটুনির সংসারে রান্নার পরিমাণটা খুবই কম, শুধুমাত্র দুজনের জন্য যতটুকু প্রয়োজন, এক্সট্রা কিছুই করি না। কথা বলতে বলতে আমার রান্না কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। জানি না আমার সাথে এখনও কোনো প্রিয় আপু কিংবা আন্টিরা আছেন কি না। যদি কোনো প্রিয় আপু কিংবা আন্টিরা আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ, কথা কিংবা কাজ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সত্যি বলতে আপনাদের ভালোবাসা, সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব নয়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।